হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। মনটি খারাপ, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই যে খাঁচাটি খালি হয়ে রয়েছে। আজকে সকালে যখন পাখিকে খাবার দিচ্ছি, ভুলে এই খাঁচাটিতেও খাবার দিতে গিয়েছিলাম, পরে দেখলাম খাঁচাটিতে পাখি নেই। এই যে এটি ওই মেল পাখি যেটিকে আলাদা করে দিয়েছিলাম, ফিমেল পাখিটি মারতো। যাই হোক, পরে পাখিটি মারা যাওয়ার পর বাচ্চাগুলোকে দিলাম যে বাবা হয়তো খাওয়াবে, কিন্তু আসলে খুব কষ্টদায়ক যে বাবা বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে না। হয়তো বা ভুলে গিয়েছে যে এই বাচ্চাগুলো তার, সে কাছেও যাচ্ছে না। যাই হোক, বাচ্চাগুলোকে এখন আমি আল্লাহর রহমতে হ্যান্ড ফিডিং করাচ্ছি, ওরা ভালোই আছে। এখন আমি দেখছি আমার বাকি পাখিগুলো কী অবস্থায়। যে দেখুন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এই দেখুন, এই যে বাচ্চা ফুটেছে ডিম থেকে, এটি আমার নতুন জোড়া দিয়েছিলাম মাশাআল্লাহ। এই যে দেখুন, এই ফিমেল পাখিটি ডিম নিয়ে বসে আছে, এখনও বাচ্চা ফুটেনি। এই যে দেখুন আর এক খাঁচাতে এই যে মাশাআল্লাহ যে ডিম থেকে বাচ্চা ফুটেছে, আর মনে হয় একটা ডিম বাকি রয়েছে এখানে, মনে হয় তিনটি নাহলে চারটি বাচ্চা, ভালো করে বোঝা যাচ্ছে না। ওদেরকে ডিস্টার্ব করবো না, অন্য বেলকনিতে চলে যাচ্ছে। এই যে মাশাআল্লাহ দেখুন, এই বাচ্চাটি একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ দেখুন কি সুন্দর। এবার এই খাঁচাটি চেক করে দেখছি যে ডিম রয়েছে কিনা। এই যে দেখুন মেল পাখিটি নিচে, ফিমেল পাখিটি এই যে লড়ছে না, ওকে ডিম নিয়ে বসেছে নাকি ভালো করে চেক করার জন্য এই যে উপর দিয়ে দেখার চেষ্টা করছি। এই যে ডিম নেই, কিন্তু ডিম দিবে, ডিম দেওয়ার জন্য এইভাবে বসে রয়েছে। আল্লাহ রহমত আল্লাহ চাইলে খুব শীঘ্রই ডিম দেবে ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। মহান আল্লাহ তাআলা একদিক দিয়ে দুঃখ দিলে আরেক দিক দিয়ে খুশি দেয়, এই যে তার প্রমাণ। এই যে দেখুন আজকে আমার মুরগি প্রথম ডিম দিল। এই যে দেখুন মাশাআল্লাহ, এটি আমার ওয়াইফের খুব শখের মুরগি, সে অনেক কষ্ট করে মুরগিটি পালে। মুরগিটি সাধারণত আমার ওয়াইফ বেশি দেখাশোনা করে। এই যে দেখুন, এই যে মুরগিটি আজকে প্রথম ডিম দিল, খুব আনন্দ লাগছে। আমার ওয়াইফ, আমি, আমার বাচ্চা খুব খুশি। এই যে দেখুন, সবাই আমার এই মুরগির জন্য দোয়া করবেন আর আমার এই ছোট খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বারাকা দান করে। এই দেখুন, এই যে ভাই বোন মায়ের দায়িত্ব পালন করছে। এই যে দেখুন, তিনটি বাচ্চাই মা ছাড়া খুব কষ্ট লাগে। যার একটি ভিতরে রয়েছে দেখা যাচ্ছে না। ওই যে ভিডিওটি আজ এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ওকে করে দিবেন, আমার ফেসবুকের বন্ধুরা ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।